কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন, অপমান করলে হেসে চলে আসবেন। যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন, কারণ প্রতিবন্ধীর কোনো শত্রু নেই। জীবনে যদি কারো উপকার করেন তবে সেটি চিরজীবনের জন্য ভুলে যাবেন। যদি কখনো কারো উপকার পান তবে সেটি সারা জীবন মনে রাখবেন। যে হাসাতে পারে না তার জন্য কেঁদো না, যে ছেড়ে চলে যায় তাকে আর কাছে আসতে দিও না, যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না। বেজায় ঠকে যাওয়া মানুষগুলোর একটাই পরিচয়, এরা অনেক বেশি আবেগপ্রবণ আর মায়ায় জড়ানো হয়। মনোবিজ্ঞানীদের মতে যদি তুমি দুঃখী থাকো বা টেনশনে থাকো তাহলে মায়ের সাথে কথা বলো, কারণ মায়ের আওয়াজ আমাদের শরীরে অক্সিটোসিন নামক কেমিক্যাল রিলিজ করে, যার ফলে মুড ভালো হয়ে যায়। আপনি যেমনই হন না কেন সবাই কিন্তু ভালো ব্যবহারের যোগ্য হয় না। যে যেমন তার সাথে ঠিক তেমনই ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। দুর্দিনে দুঃসময়েও যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে